আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা কট সেট নিয়ে, একদম অফার প্রাইস, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, টোটাল মনে হয় 6টা কালার না 7টা, সরি 7টা কালার। তো এটা পুরো পাকিস্তানি ভাইবের, হ্যাঁ, থাই জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, হাইনেকের মধ্যে বাটন ওপেন করা যাবে, মানে পাঞ্জাবি স্টাইলে রয়েছে গলাটা, পাঞ্জাবির যে গলা হয় সেরকম, হাতায় কাজ করা আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিই।
সাথে আপনার সেম একটা সালোয়ার।
সালোয়ার, সেম কাপড়েরই সালোয়ার, যেটা হচ্ছে আপনার প্যান্ট কাট স্টাইলে। এটা কালার দেখাবো, কত থেকে কত সাইজ হবে?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর। এটাও সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, সরি সালোয়ার হবে, এটা যেহেতু টু পিস।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার হবে।
কালার দেখাচ্ছি, আরো কালার আছে এটার, চকলেট কালারটা দেখেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এত সুন্দর কাজ করা একটা কটসেট অনলি 1000 টাকা। যেখানে প্লেন কটসেট হলেই এই ম্যাটেরিয়ালের মধ্যে হাজারের উপরে প্রাইস চলে যায়, সেখানে কাজ করাটা পাচ্ছেন 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
সফট কাপড়।
এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 1000 টাকা, সেম সালোয়ার দিয়ে মাত্র 1000-এ।
জি, 1000 টাকা। জি।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, মানে এই কালারটা, প্রাইস সেম
জি, 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, সেম প্রাইস 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
সোভার কালার এগুলো, প্রাইস সেম 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
আরেকটা আছে দেখিয়ে দিই, ও এটাই লাস্ট কালার না। সো নিতে চলে আসতে হবে স্টাইল গার্লসে, 3/75 লেভেল 3, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।